এবারে যে নির্বাচন হয়েছে পৌর এই সৌগত রায়ের, যদি কামারহাটির সাতটা ওয়ার্ড এবং আট আর নয় যেখানে প্রায় চার হাজার করে মুসলিম ভোট আছে, তারা যদি সাপোর্টটা না দিত তাহলে কিন্তু কামারহাটিতে ডেফিসিট হয়ে যেত, কামারহাটিতে আমরা হেরে যেতাম।
এটাই কি কারণ হারের, যে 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 দুটো ওয়ার্ড বলছে চেয়ারম্যান বা
অত এইটা কারণ, এবং ব্যাপক দুর্নীতিটা কারণ, ব্যাপক দুর্নীতি, ব্যাপক দুর্নীতি কামারহাটি জুড়ে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় কমপ্লেন।
কামার কামারহাটি।
এবং এর জন্যে আমরা আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ড, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে প্রায় অধিকাংশ ওয়ার্ডেই আমরা হেরেছি।
নমস্কার। তাহলে কি কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গ তথা কামারহাটি এলাকাতে তৃণমূল চুরি দুর্নীতি সব কিছু করার পরেও কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের সমস্ত ভোটটাই তৃণমূলের পক্ষে পড়াই তৃণমূল এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে উনত্রিশটি লোকসভা আসন জিতে গেল, যেখানে মদন মিত্র সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কারই স্বীকার করে নিচ্ছেন কামারহাটি পৌরসভাতে যে পঁয়ত্রিশটি ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের মধ্যে প্রায় সমস্ত ওয়ার্ডই তৃণমূল হেরে গেছে, কিন্তু তারপরেও তৃণমূলের পক্ষে যেহেতু মুসলিম সম্প্রদায়ের জনগণ সমস্ত ভোটটাই দিয়েছে তাই তৃণমূল জিতে গিয়েছে। তবে এবার এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছি, মানে দমদম লোকসভার অন্তর্গত কামারহাটি বিধানসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা কতটা তৃণমূল বিধায়ক মদন মিত্রের কথার সাথে মিলছে সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। কামারহাটি বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল দেখানোর জন্য আমি কামারহাটি বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে সেটা খুলে নিয়েছি। এবার আপনারা একের পর এক বুথ দেখতে থাকবেন, আমি একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা নির্দিষ্ট করে কোনো বুথ দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা ভিডিওটিকে একটু পজ করে দেখে নেবেন, আশা করি আপনারাও বুঝতে পারবেন। তো এখানে প্রথম একেবারে এক নম্বর বুথ থেকে শুরু করছি, তারপরে পাশাপাশি প্রথমে নাম আছে bjp প্রার্থী শীলভদ্র দত্ত, তারপরে সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী, তারপরে তৃণমূল প্রার্থী সৌগত রায়। এইভাবে আরও যে সমস্ত রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা দাঁড়িয়েছিলেন তাদের নাম পরস্পরভাবে আছে।
তো আমি এবার প্রথম এক নম্বর বুথ থেকে আপনাদেরকে দেখাবো। প্রথম এক নম্বর বুথে তৃণমূল প্রার্থী ভোট বেশি পেয়েছেন, দু নম্বর বুথে বিজেপি প্রার্থী ভোট বেশি পেয়েছেন, তিন নম্বর বুথেও ভোট বেশি পেয়েছে বিজেপি। এরপরে যদি আপনারা পাঁচ নম্বর বুথটি দেখেন তাহলে এখানে যেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে ষোলোটি, সেখানে তৃণমূল প্রার্থীর পক্ষে ভোট গিয়েছে পাঁচশো সত্তরটি। এরপরে ছয় নম্বর বুথ যেখানে তেত্রিশটি ভোট পড়েছে বিজেপির পক্ষে, সাত নম্বর বুথ যেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে নটি, ন নম্বর বুথ যেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে পাঁচটি, দশ নম্বর বুথ যেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে এগারোটি, অথচ তৃণমূলের পক্ষে ভোট গিয়েছে পাঁচশো বাহান্নটি। এইভাবে যদি আপনারা এই পাতার বাকি বুথগুলো দেখেন তাহলে এরকমভাবে অনেক বুথই এমন দেখতে পাওয়া যাচ্ছে যেখানে বিজেপি এবং তৃণমূল প্রায় একই ভোট পেয়েছে, বা কোথাও কোথাও হয়তো তৃণমূল ভোট একটু বেশি পেয়েছে। আবার এমন অনেক বুথ রয়েছে যেখানে বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছে। কিন্তু এছাড়াও এমন অনেক বুথ দেখতে পাওয়া যাচ্ছে যেখানে বিজেপি প্রার্থী সাতটি, আটটি, দশটি, এগারোটি করে ভোট পেয়েছেন, অথচ সেখানে তৃণমূল প্রার্থীর পক্ষে ভোট পড়েছে তিনশো, চারশো, পাঁচশো, ছশোটি করে। এইভাবে যদি পরের পাতাতে যাওয়া হয় তাহলে এই পাতাতেও যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি আপনারা দেখতে পাবেন যে প্রথম দিকের বুথগুলিতে তৃণমূল এবং বিজেপির মধ্যে সেরকম ভোটের পার্থক্য নেই। আবার যদি আপনারা পঁয়ষট্টি নম্বর বুথ থেকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছে পাঁচটি, সেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে পাঁচশো পঁচাশিটি। এইভাবে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর এই সমস্ত বুথগুলি দেখলে আপনারা একই ছবি দেখতে পাবেন। এরপরে আমরা চলে আসছি পরের পাতাতে। পরের পাতাতেও কিন্তু সেই একই ছবি ধরা পড়ছে, মানে যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছে কোথাও ষোলো, পনেরো, সতেরো, চোদ্দোটি, পনেরোটি, তিনটি, আটটি, সাতাশটি, সতেরোটি, দশটি, আটচল্লিশটি, সত্তরটি, চোদ্দোটি, উনিশটি, সাতাশটি, দশটি, ছটি। সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থীর পক্ষে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো করে ভোট গিয়েছে। এইভাবে এর পরের পাতাতেও চলে এলে প্রথমের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে আটাত্তর, উননব্বইটি করে, সেখানে তৃণমূল প্রার্থী দুশো পাঁচশো করে ভোট পেয়েছেন।
এইভাবে এই পাতাটিও যদি আপনারা দেখেন তাহলে অনেক বুথই এরকম দেখতে পাবেন। এরপরে আপনাদেরকে পরের পাতাটি দেখাচ্ছি। পরের পাতাটিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই পাতাতে সেরকমভাবে কিন্তু কোনো বুথ নেই, মানে যেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল এবং বিজেপি প্রার্থী প্রায় কাছাকাছি ভোট পেয়েছে। আবার এমন অনেক বুথই আছে যেখানে তৃণমূল প্রার্থী অল্প ভোটে এগিয়ে আছে, আবার বিজেপি প্রার্থীও কোথাও এগিয়ে আছে। এইভাবে যদি আবার পরের পাতাতে আপনাদেরকে নিয়ে যাই তাহলে এই পাতার প্রথমের দিকে কিন্তু একই ছবি ধরা পড়ছে। এই পাতাতেও তাহলে মোটামুটি সব বুথগুলিতেই একই ছবি ধরা পড়ছে, মানে প্রায় তৃণমূল এবং বিজেপি কাছাকাছি ভোট পেয়েছে। এরপরে একেবারে দুশো সতেরো নম্বর বুথ, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূল প্রার্থী ভোট বেশি পেয়েছে ঠিকই, কিন্তু তৃণমূল প্রার্থীর সাথে বিজেপি প্রার্থীর মধ্যে ভোটের কিন্তু খুব একটা ফারাক নেই। মানে এক্ষেত্রে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র যে কথাটি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে, সেটা পরিষ্কারই মিলে যাচ্ছে। তাহলে কি এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে এবং তার সাথে এই তৃণমূল বিধায়ক মদন মিত্রের বিধানসভা কেন্দ্র কামারহাটিতেও মুসলিম সম্প্রদায়ের জনগণের অধিকাংশ ভোটটাই তৃণমূলের পক্ষে চলে যাওয়া এবং যে গণনা কারচুপির অভিযোগ ফলাফল বের হওয়ার পরে বিজেপি প্রার্থী এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তথ্য দিয়ে দেখাচ্ছেন, সেরকম কিছু ঘটনার জন্যই কি কামারহাটি বিধানসভা কেন্দ্র এবং এই কামারহাটি বিধানসভা আসনটি যে লোকসভার মধ্যে পড়ে, মানে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল জিতে গেছে? তবে এই সব কিছুই যদি হয়ে থাকে তাহলে সর্বোপরি এটাকে আক্ষরিক অর্থে কিন্তু আর সাধারণ জনগণের দোষ কোনোভাবেই দেওয়া যায় না, কারণ পশ্চিমবঙ্গে ভোটটা এত কিছুর পরেও যদি ঠিকঠাকভাবে বিজেপি না করাতে পারে তাহলে সব দোষটাই কিন্তু আসলে বিজেপির। কারণ বিজেপিকে কিন্তু অনেক দিন আগে থেকে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরা বারংবারই সতর্ক করে আসছিল যে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের মতনই চব্বিশের লোকসভা ভোটেও তৃণমূল গণনাতে কারচুপি করতে পারে। তাই ঠিক সেটাই হলো এবং এখন ফলাফল বের হওয়ার পরে আক্ষরিক অর্থে এই ফলাফল আগামীতে কতটা পরিবর্তন হবে, পরিবর্তন হওয়ার কথা বলা হচ্ছে এই কারণে, কারণ যদি এই লোকসভার বিজেপি প্রার্থী আদালতে মামলা করেনও, তাহলে সেই মামলা নিষ্পত্তিও যে কত তাড়াতাড়ি হবে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ থাকছে। তাই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যেভাবে সমগ্র রাজ্য জুড়ে এবং দমদম লোকসভাতেও বিজেপির পক্ষে যথেষ্ট হাওয়া ছিল, সেই সব কিছু থাকার পরেও যখন বিজেপি ভালো ফলাফল করতে পারল না বা বিজেপিকে ভালো ফলাফল করতে বাধা দেওয়া হলো, তখন এই ঘটনা নিয়ে সর্বোপরি সাধারণ জনগণের মধ্যে যেমন আক্ষেপ থেকে যাচ্ছে, এখন বিজেপিও ফলাফল বের হওয়ার পরে হাত কামড়াচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনাটি নিয়ে আপনারা যদি কিছু বলতে চান তাহলে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।